ভাবুন তো, আমরা যখন কথা বলি শব্দ বের হয়, কিন্তু গাছ তো কথা বলে না, তাই তো? কিন্তু বিজ্ঞান বলছে গাছ কথা বলে, শব্দ ছাড়াই, ভাষা ছাড়াই, মানুষের অজান্তেই। আজকের এই ভিডিওতে আমরা জানব গাছ কিভাবে একে অপরের সাথে যোগাযোগ করে, বিপদের সংকেত কিভাবে পাঠায়, মা গাছ কিভাবে সন্তান গাছকে রক্ষা করে, আর মানুষের সাথে গাছের এক অদৃশ্য সম্পর্ক। এই ভিডিও শেষ হলে আপনি আর কখনো গাছকে নীরব ভাববেন না। গাছ কি সত্যিই জীবিত ও সচেতন? গাছ শুধু কাঠ আর পাতা নয়, গাছ শ্বাস নেয়, খাদ্য গ্রহণ করে, বেড়ে ওঠে, অসুস্থ হয় এবং আশ্চর্যের বিষয় হল গাছ সিদ্ধান্তও নিতে পারে। বিজ্ঞানীরা একে বলেন প্ল্যান্ট ইন্টেলিজেন্স। গাছের কোনো মস্তিষ্ক নেই, কিন্তু আছে রাসায়নিক বুদ্ধি, বৈদ্যুতিক সংকেত, স্মৃতি সংরক্ষণের ক্ষমতা। এটাই গাছের ভাষা। গাছের প্রথম ভাষা রাসায়নিক সংকেত। ধরা যাক একটি গাছে পোকা আক্রমণ করেছে। তখন গাছ কি করে জানেন? সে বাতাসে বিশেষ রাসায়নিক গন্ধ ছাড়ে। এই গন্ধ পাশের গাছকে সতর্ক করে, বলে দেয় সাবধান, বিপদ আসছে। পাশের গাছ তখন কি করে? নিজের পাতায় বিষাক্ত রাসায়নিক তৈরি করে, পাতাকে তেতো করে তোলে, যাতে পোকা আর আক্রমণ না করে। এটা কি কথা বলা নয়? গাছের গন্ধ মানেই বার্তা। আপনি জানেন কি, কাটা ঘাসের যে গন্ধটা আমরা পাই, ওটা আসলে ঘাসের কান্না? এই গন্ধ আসলে আমি আঘাত পেয়েছি, এই বার্তা। অন্য গাছদের জন্য সতর্ক সংকেত। মানুষ শুধু গন্ধ পায়, কিন্তু গাছ পায় বার্তা। মাটির নিচে গোপন ইন্টারনেট, WoodWideWeb. এখন আসি সবচেয়ে আশ্চর্য বিষয়টিতে। মাটির নিচে আছে এক অদৃশ্য জাল, WoodWideWeb. এটি তৈরি হয় গাছের শিকড় এবং ছত্রাকের মাধ্যমে। এই জালের মাধ্যমে গাছ একে অপরকে খাবার পাঠায়, পানি শেয়ার করে, বিপদের খবর দেয়, দুর্বল গাছকে সাহায্য করে। ঠিক যেন প্রকৃতির নিজস্ব ইন্টারনেট। মা গাছ ও সন্তান গাছ। বিজ্ঞানীরা দেখেছেন একটি বড় পুরনো গাছ, যাকে বলা হয় মাদার ট্রি। এই মা গাছ নিজের সন্তান গাছকে চেনে, বেশি পুষ্টি দেয়, ছায়া দিয়ে রক্ষা করে, বিপদে আগে সতর্ক করে। গাছেরও পরিবার আছে, গাছেরও ভালোবাসা আছে। গাছের বৈদ্যুতিক ভাষা। মানুষের স্নায়ুর মতো গাছের ভেতরেও চলে ইলেকট্রিক সিগন্যাল। যখন পাতা কাটা হয়, ডাল ভাঙে, আগুন বা তাপ লাগে, তখন গাছের ভেতরে বিদ্যুৎ তরঙ্গ ছড়িয়ে পড়ে এবং পুরো গাছ জানে যে কোথাও সমস্যা হয়েছে।
আধ্যাত্মিক দৃষ্টিতে গাছের ভাষা। প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে, বৃক্ষ চেতন সত্তা। ঋষিরা ধ্যান করতেন গাছের নিচে। কেন? কারণ গাছ নীরব ভাষায় শক্তি দেয়, মানসিক ভারসাম্য আনে, মানুষের অনুভূতি গ্রহণ করে। তাই গাছের সাথে কথা বললে মন শান্ত হয়। মানুষ কি গাছের কথা শুনতে পারে? আপনি যদি মন দিয়ে গাছের পাশে বসেন, স্পর্শ করেন, সম্মান দেন, তবে এক অদ্ভুত অনুভূতি পাবেন। গাছ কথা বলে না শব্দে, কিন্তু বলে অনুভবে, শক্তিতে, নীরব ভাষায়। আজ আমরা জানলাম গাছ নীরব নয়। গাছ কথা বলে, গাছ অনুভব করে, গাছ সম্পর্ক গড়ে তোলে। শুধু প্রশ্ন হল, আমরা কি শুনতে শিখেছি? পরের বার কোনো গাছের পাশে দাঁড়ালে একবার মনে মনে বলবেন, আমি তোমাকে সম্মান করি। হয়তো সে উত্তর দেবে নীরবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রকৃতির গল্প শুনলে জীবন বদলে যায়।